আলহামদুলিল্লাহ, ফাইনালি শুকর আল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ, আমাদের পাখি খাঁচার ভিতরে উঠানো হয়েছে, খাওয়ান দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সাকসেস হয়েছি।
দোয়া করবেন আমাদের জন্য,
আমাদের জন্য আল্লাহ পাক রহম করে আল্লাহ।
যেন এগুলো দিয়ে আমরা বড় কিছু করতে পারি ইনশাল্লাহ। স্পেসটা ছোট হয়ে গেছে, পাখিগুলোর এই তলায় আনা লাগবো আবার। কালকে কোন বাকি কাজটা ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। সাদা পাখি আছে, ওই খাঁচাটা আমি আর আমার আব্বু আজকে তৈরি করছি। এই তো পাখিগুলির জন্য জায়গাটা ছোট হয়ে গেছে, কালকে এগুলারে এই উপরে শিফট করবো ইনশাল্লাহ।